আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি নাজিম টেলিকম থেকে বলতেছি, মাসুদ রানা ফারুক। তো আপনাদের যে সেটটার কাজ করে দেখাইতেছি, Redmi 9, এটা কমন একটা সমস্যা, NB data corrupted, system UI failed, system not responding, auto EDL, common, খুবই কমন একটা সমস্যা সিস্টেম not responding. এটা মাঝে মাঝেই হয়। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। হার্ডওয়্যার, সফটওয়্যার সব সমস্যার সমাধান পাবেন। ক্যামেরা আসে না, সাউন্ড আসে না, এসবগুলো এটা হয় reballing issue, CPU reballing issue. Samsung A03, স্যামসাংয়ের কয়েকটা মডেল, এমআই কয়েকটা মডেল, যেগুলো সিপিইউ ড্রাই সল্ট হওয়ার কারণে কাজ হয় না। আবার কিছু কিছু সফটওয়্যার দিলেও হয়। এটা আপনার সফটওয়্যার সমস্যা ছিল, সিস্টেম not responding, কাজটা করে দিলাম। আশা করতেছি কাজটা দেখলে আপনাদের ভালো লাগবে। Redmi Note 9 এর যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোথাও ভালো হয়নি তাও আসতে পারেন, আশা করি আপনাদের করে দিতে পারবো। সেটটি প্রপার অন হয়ে গেল সফটওয়্যার পর। সফটওয়্যারগুলো দেখানো সম্ভব না, সব কাজ দেখানো তো সম্ভব না, আপনাদের যতটুকু দেখাইতে পারি দেখাবো। আপনারা আপনাদের সেটের যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। LSD মোড়, বাজার রোড, নাজিম টেলিকম। আমার দোকান LSD মোড় আর বাজার রোডের মাঝামাঝি, এখানে কৃষি ব্যাংকের অপোজিটে, কৃষি ব্যাংকের দক্ষিণে, রোডের এই সাইড আর ওই সাইড। আপনারা আপনাদের যে কোনো সেট নিয়ে আমার কাছে আসতে পারেন, যে কোনো সমস্যার জন্য। সফটওয়্যার A to Z কাজ আপনারা পাবেন আমার কাছে। ডেড বুট রিপেয়ার পাবেন, ইউএফএস রিপেয়ার পাবেন, আপনার সফটওয়্যার যত প্রকার কাজ আছে সম্পূর্ণ করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের ফোনে যে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে শেয়ার করে দিবেন।